মার্কেট প্লেস পরিচিতির আজকের ক্লাসে আমরা পরিচিত হব দুইটা আলাদা মার্কেট প্লেসের সাথে। একটা হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম আর একটা হচ্ছে নাইনটি নাইন ডিজাইনস। তো এই দুইটা মার্কেট প্লেস নিয়ে যখন কথা বলতেছি তখন আমাদেরকে একটা জিনিস একটু বলে নিতে হবে, সেটা হচ্ছে আমরা আগে আপওয়ার্ক দেখছি, ফাইবার দেখছি, দুইটা প্রায় সিমিলারভাবে কাজ করে। আর ফ্রিল্যান্সার এবং নাইনটি নাইন ডিজাইন এই দুইটা একটু আলাদাভাবে কাজ করে। তো আলাদা বলতেছে এই জন্য যে ফ্রিল্যান্সার ডট কমটা মূলত বেশি ফেমাস হচ্ছে তার কন্টেস্টের জন্য। তো আমরা যদি এখান থেকে দেখি যে এটা হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম, আমরা যদি ব্রাউজ থেকে কন্টেস্টের মধ্যে আসি, এখানে আমরা বিভিন্ন ধরনের নর্মালি কন্টেস্ট এখানে দেখতে পারবো। আপনারা এখান থেকে যেই ধরনের যেই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতেছেন আপনি সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো করার পর দেখা যাচ্ছে যে আপনি মনে করেন যে ভিডিও এডিট নিয়ে কাজ করতেছেন, তাহলে আপনি এখান থেকে চাইলে ভিডিও এডিট সিলেক্ট করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনি যে স্কিলগুলো দিয়ে রাখছেন তার উপর ডিপেন্ড করবে। তো সাপোজ আমি এখান থেকে দিয়ে দিলাম যে আমি কথার কথা ভিডিও আপলোড নিয়ে কাজ করব, তাহলে ভিডিও আপলোডের উপরে যেই সমস্ত কন্টেস্টগুলো এখানে আছে সেগুলো এখানে শো করবে, অথবা আপনি যতগুলো সিলেক্ট করবেন সব কিছুর উপরে এখান থেকে কন্টেস্ট শো করবে। এনিওয়ে, তো এটা হচ্ছে কন্টেস্টের সিস্টেম হচ্ছে এইগুলা। এখন এটা হচ্ছে যদি আমরা এখানে দেখি যে এখানে কিন্তু জবও পোস্ট হয়, যেমন এটা প্রজেক্ট বলা হয়। আমরা যদি এখানে চলে যাই তাহলে দেখেন এখান থেকে প্রজেক্টও পোস্ট হয়। এখান থেকে আপনি চাইলে ফিল্টারও করতে পারবেন। এখান থেকে যা সিলেক্ট করে দেবেন সেই অনুযায়ী এখান থেকে দেখাবে যে সেই ধরনের যে প্রজেক্টগুলো আছে এখানে আপনি চাইলে সেমভাবে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে নর্মালি আপনার প্রজেক্টের ডিটেলস হচ্ছে এটা, সে কি চাচ্ছে সেটা, এখানে সে কত ডলার সে পে করবে সেটা এখানে দেওয়া আছে। এটাতে আপনি বিড করতে পারবেন আগামী ছয় দিন তেইশ ঘন্টা পর্যন্ত। ক্লায়েন্ট হচ্ছে রোমা, ক্লায়েন্ট হচ্ছে ইটালি থেকে, ক্লায়েন্টের না এটা হচ্ছে রোমা হচ্ছে এটা এখানকার একটা জায়গা মনে হয়, যাই হোক আর কি। তো এগুলো হচ্ছে নর্মালি প্রজেক্ট ফাইবার এবং আপওয়ার্কের মতন, বাট নর্মালি এখানে কন্টেস্টের জন্য সবথেকে বেশি পরিচিত, কারণ কন্টেস্টগুলো সাধারণত একটু ইউনিক টাইপের হয়। যেমন আপনি চাইলে একশো ডলার দিয়ে একজন একজন ডিজাইনারকে হায়ার করতে পারেন বা একজন ভিডিও এডিটরকে হায়ার করতে পারেন যে আপনার জন্য একটা কাজ করে দেবে, অথবা আপনি চাইলে সেইখানে ওই একশো ডলার দিয়ে একটা কন্টেস্ট পোস্ট করতে পারেন এই ফ্রিল্যান্সার ডট কমে। সেখানে দেখাচ্ছে দেখেন এই একটা জবে এখানে একটা পঞ্চাশ, এটা হচ্ছে এইউডি মানে অস্ট্রেলিয়ান ডলারের একটা কাজ, এখানে এন্ট্রি পড়ছে ছয়শো আটটা, তার মানে পঞ্চাশ ডলার দিয়ে আপনি কিন্তু ভালো মানের হয়তো একজন ডিজাইনারকে হায়ার করতে পারতেন, বাট এখানে অলরেডি ছয়শো আটটা এন্ট্রি পড়ছে, অর্থাৎ ধরে নিলাম যে প্রায় তিনশো থেকে চারশো ডিজাইনার এই কন্টেস্টে কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্লায়েন্টের জন্য সুযোগ বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন একশো আঠাশটা এন্ট্রি, এটাতে আটশো ছিয়া ছাব্বিশটা এন্ট্রি। যত বড় কন্টেস্ট তত বেশি এন্ট্রি হয় এবং তত ভালো ভালো ডিজাইনাররা সেইখানে অংশ নেয়, যেহেতু এটা একটা বড় কন্টেস্ট। আচ্ছা, এখানে আরো কিছু অপশন আছে, যেমন দেখেন গ্যারান্টেড আছে, এখান থেকে featured, guaranteed, N D A, private, sealed, এগুলো হচ্ছে বিভিন্ন কন্টেস্টের ধরন। আমরা যদি এখানে একটু কথা বলি, গ্যারান্টেড কন্টেস্ট মানে হচ্ছে সেই কন্টেস্ট যেখানে এই টাকাটা অলরেডি এই ক্লায়েন্ট কিন্তু ফ্রিল্যান্সার ডট কমকে দিয়ে দিছে, অর্থাৎ আপনি যদি এখানে এন্ট্রি নেন তাহলে এখান থেকে এই যদি আপনি উইন হন তাহলে অবশ্যই এই বাউন্ন ডলার পেয়ে যাবেন। যদি আপনি উইন না হন, যে হবে সে পাবে, অথবা যদি কেউ উইন না হয় সেক্ষেত্রে এই অ্যামাউন্টটা এই ডিজাইনারদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। অর্থাৎ এই টাকাটা আপনি পাবেনই পাবেন, বাট যেই কন্টেস্টটা সাধারণত গ্যারান্টেড না সেখানে আপনি টাকাটা পাবেন, এটা কোনো গ্যারান্টি নেই। এখান থেকে আপনাকে এইটা মাথায় রাখতে হবে যে এই কন্টেস্টে সে কাউকে হায়ার করতেও পারে নাও পারে। যদি তার কোনো ডিজাইন পছন্দ না হয়, যেমন একশো আঠাশটা এন্ট্রি পড়ছে, সেখানে সেটা কমেন্ট করছে, ফাইভ স্টার দিছে, যদি এখান থেকে কাউকে সে হায়ার না করে তাহলে কেউই টাকাটা পাবে না। আচ্ছা, ফিচার মানে হচ্ছে এখানে কিছু এক্সট্রা অ্যামাউন্ট পে করতে হয় ক্লায়েন্টকে এই কন্টেস্টটাকে ফিচার করার জন্য। তাহলে কী হবে যে বেশি বেশি লোক এটাকে দেখতে পারবে। যেমন দেখেন এখানে অনেক বেশি এন্ট্রি গ্যারান্টেড আছে। এনডিএ মানে হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এই কন্টেস্টে আপনাকে পার্টিসিপেট করতে হলে একটা ফর্মে সাইন করতে হবে বা ফর্মে এগ্রি করতে হবে যে এই ক্লায়েন্টের এই যে কন্টেস্টে আপনি কাজ করবেন এখানে যা কিছু করেন না কেন সেটাকে বাইরে কোথাও শেয়ার করতে পারবেন না। এটা একটা প্রাইভেট কন্টেস্ট হবে এবং এটা একটা সিল্ড কন্টেস্ট। তো সিল্ড মানে হচ্ছে যেমন ধরেন আমরা যদি এটাকে বলি যে গ্যারান্টেড কন্টেস্ট, আমরা যদি এখানে চলে যাই তাহলে দেখা যাচ্ছে কি এইখানে আমাদের যে ইয়াগুলো থাকবে, আমাদের যে এন্ট্রিগুলো থাকবে, সাধারণত কি হয় যে এই ডিজাইনের এন্ট্রিগুলো আমরা দেখতে পারি। যেহেতু এটা একটা নর্মাল একটা ওপেন কন্টেস্ট, এই যে কে কি ডিজাইন করতেছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বাট যখন সিল্ড হয় কোনো কন্টেস্ট, যেমন এটা হচ্ছে নর্মালি আমাদের, আচ্ছা দেখেন এটা হচ্ছে মূলত এনডিএ, যেহেতু নন ডিসক্লোজারের কথা বলছিলাম, এখানে আমার নাম আছে, ফোন নাম্বার আছে, অ্যাড্রেস আছে। আমি এখান থেকে I I have read the employees non disclosure agreement, এখানে আমি টিক চিহ্ন দিয়ে সাইন এগ্রিমেন্টে ক্লিক করলাম, তখনই আমার সামনে এই কন্টেস্টটা ওপেন হবে। এবং এখানে কি হবে যে আমি এখানে কোনো এন্ট্রিতে গেলে আমি কোনো এন্ট্রি দেখতে পারবো না, অর্থাৎ কে কি এন্ট্রি দিচ্ছে এটা আমি আর দেখতে পারবো না। এবং এক্ষেত্রে সুবিধা হচ্ছে, যেমন দেখেন কেউ যখন কোনো এন্ট্রি দিচ্ছে সেখানে যদি ক্লায়েন্ট কোনো ভালো কথা বলে বা কোনো ফিডব্যাক দেয়, কোনো রিভিউ দেয়, সবাই দেখা যাচ্ছে ওই এন্ট্রিটাকে কপি করার চেষ্টা করে। যেহেতু ক্লায়েন্ট ওইটাকে পছন্দ করছে, সবাই চেষ্টা করে ওইটাকে কপি করার। তো এই ক্ষেত্রে কি হয় যে সাধারণত ক্লায়েন্টের ক্ষেত্রে সিমিলার টাইপের ডিজাইন আসা শুরু হয়। তো যদি সেটা সিল করে দেয়, সিল করতে এক্সট্রা টাকা দেওয়া লাগে ক্লায়েন্টের, সিল করে দিলে আর এই সমস্যা হয় না। অর্থাৎ এখানে কেউ কারোর এন্ট্রি আর দেখতে পাচ্ছে না। এখান থেকে যা ব্রিফ দেওয়া আছে, যা ডেসক্রিপশন দেওয়া আছে, এই অনুযায়ী যে যার মতো ডিজাইনগুলো করতেছে। এখানে কেউ আর কাউকে বলতেছে না যে এখান থেকে নর্মালি মানে কেউ আর কারো ডিজাইন দেখতে পারতেছে না। তো এই হচ্ছে নর্মালি ফ্রিল্যান্সার ডট কমের বেনিফিট হচ্ছে এটা। এখানে আমরা বিভিন্ন রকমের কন্টেস্ট এন্ট্রি নিতে পারি। আমরা কন্টেস্ট এন্ট্রি নিয়েও আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি কন্টেস্ট এন্ট্রি নেবেন, কিভাবে সাবমিট করবেন বা কোন ধরনের কন্টেস্টে অংশ নিতে হয়। তো আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে নর্মালি ফ্রিল্যান্সার ডট কম। এরপর আমরা চলে যাবো হচ্ছে নাইনটি নাইন ডিজাইনসে। তো নাইনটি নাইন ডিজাইনসটাও একটা সিমিলার ওয়েবসাইট, শুধুমাত্র এখানে যেমন দেখেন আমরা যদি এখানে চলে যাই যে ইওর, এখানে ইওর ওয়ার্কের মধ্যে গেলে আপনি কন্টেস্ট এবং প্রজেক্ট পাবেন। আপনি এখানে প্রজেক্টে গেলে নর্মালি আমি কোনো প্রজেক্টে সাধারণত এখানে কাজ করি না, এই একটা প্রজেক্টে কাজ করছিলাম, সেটা এখানে দেখাচ্ছে। কিন্তু যদি আপনি এখান থেকে চলে যান ব্রাউজ, ব্রাউজ প্রজেক্টে চলে যান, তাহলে এখানে আপনি বিভিন্ন রকমের যে প্রজেক্টগুলো আছে বা বিভিন্ন রকমের যে প্রজেক্টগুলো এখানে পোস্ট হয়েছে সেগুলোকে দেখতে পারবেন। আচ্ছা, এই মুহূর্তে এখানে কোনো প্রজেক্ট অ্যাভেলেবেল দেখাচ্ছে না, সাধারণত এটা কন্টেস্টের জন্য বিখ্যাত। সেক্ষেত্রে আমরা যদি ব্রাউজ কন্টেস্টে চলে যাই তাহলে দেখা যাবে কি এখানে মোটামুটি আমাদের যতগুলো ক্যাটাগরি আছে সব ক্যাটাগরিগুলো নিয়ে যত রকমের এখানে কন্টেস্ট অ্যাভেলেবেল আছে সবগুলো আমাদেরকে দেখাবে। এখন এখানে বিষয়টা হচ্ছে এরকম যে এইটা একটা এক্সক্লুসিভ সাইট, অর্থাৎ নাইনটি নাইন ডিজাইনে যদি আপনি কাজ করতে চান, যেমন আমরা যদি ফ্রিল্যান্সার ডট কমে কাজ করতে চাই, সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ডিজাইনের এলিমেন্ট নিয়েও আমাদের ডিজাইনে ব্যবহার করি, অথবা আমরা চাইলে বলে দিতে পারি যে এটা এখান থেকে নিয়ে ইউজ করছি। বাট নাইনটি নাইন ডিজাইনটা হচ্ছে একটু এক্সক্লুসিভ, এখানে আপনি বাইরের থেকে এলিমেন্ট নিয়ে ডিজাইন করতে পারবেন না, যা করবেন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল হইতে হবে। এবং একটা বিষয় হচ্ছে এখানে সবাই কিন্তু অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করতে পারে না, অর্থাৎ আপনাকে অ্যাকাউন্ট করতে হলে আগে এখানে অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। তারা যদি আপনার কাজ দেখে মনে করে যে না হ্যাঁ আপনি একজন ভালো ডিজাইনার, আপনি একজন স্কিল ডিজাইনার, তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ দিবে এবং তখন আপনি এখানে কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এখানে নর্মালি দেখেন একটা পাঁচশো ডলারের প্রজেক্ট, আমরা এখানে দেখলাম যে একটা পাঁচশো ডলারের প্রজেক্ট, এটা ফ্রিল্যান্সার ডট কমে এখানে আটশো ছাব্বিশটা এন্ট্রি পড়ছে। যদি এই কন্টেস্টটা দেখেন তাহলে দেখবেন এখানে ছয়শো এগারোটা এন্ট্রি পড়ছে। বাট এখানে ম্যাক্সিমামে হচ্ছে খুবই লো কোয়ালিটির ডিজাইন, অর্থাৎ যে কেউ চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারে এবং সে এখানে কন্টেস্ট করতে পারে। বাট ফ্রিল্যান্সার ডট কমে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখবেন যে ধরেন এই একটা পাঁচশো ডলারের কন্টেস্ট, এটাও ব্লাইন্ড কন্টেস্ট। ব্লাইন্ড মানে হচ্ছে সিল্ড, অর্থাৎ এখানে কে কি এন্ট্রি দিচ্ছে আমরা দেখতে পারবো না। এখানে কি হচ্ছে মাত্র একশো আটাত্তরটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। এখানে অবশ্যই এখনো তিন দিন সময় আছে, হয়তো আরও কিছু ডিজাইন এখানে পড়বে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে এখানে খুবই কম সংখ্যক ডিজাইন পড়ে। যেমন এই একটা কন্টেস্টে তিনটা ডিজাইন পড়ছে মাত্র, এটাতে পঁচিশটা ডিজাইন পড়ছে, এখন অবশ্য বাকি আছে এটাগুলো টাইম। তো ফ্রিল্যান্সারের তুলনায় এখানে কম্পিটিশন মনে করেন যে প্রায় এইট্টি পার্সেন্ট নাই, তার মানে এখানে কম্পিটিশন খুবই কম। যেহেতু এখানে শুধুমাত্র স্কিল্ড যারা ডিজাইনার তারা ছাড়া অ্যাকাউন্ট করতে পারে না, সেক্ষেত্রে আপনাদেরকে এখানে একটু সময় লাগবে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হইতে। আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে এখানে অ্যাকাউন্ট পাইতে হয়। বাট সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটির একজন ডিজাইনার হইতে হবে, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বাট সুবিধা হচ্ছে এখানে যখন আপনি অ্যাকাউন্ট পেয়ে যাবেন তখন কিন্তু এখানে কাজ করা খুবই সহজ, কারণ এখানে কম্পিটিশনও খুব কম এবং এখানে যে ডিজাইনগুলো আপনি করতেছেন সেখানে আপনি যদি এভাবে দেখে দেখে করেন যে কোন ধরনের কন্টেস্ট আসলে আমি করতে চাই। যেমন হচ্ছে আপনার এখানে দেখেন একটা অপশন আছে যে এটা গ্যারান্টেড কন্টেস্ট, মানে এখানে টাকা সে দিবেই, ব্লাইন্ড মানে দেখতে পারবেন না, প্রাইভেট মানে এখানে এটা প্রাইভেট থাকবে, নো জেনারেটিভ এআই অ্যালাউড। যেমন আমরা এখন এআই নিয়ে কিন্তু সবাই জানি যে এআই নিয়ে প্রচুর কাজ চলতেছে, তো আপনি কিন্তু এখানে এআই দিয়ে জেনারেট করে কোনো ডিজাইন সাবমিট করতে পারবেন না। তো যেই সমস্ত কন্টেস্টে এই কথাটা বলা থাকবে না, যেমন হচ্ছে এখানে মনে হয় কোনো কন্টেস্ট নাই আসলে যে এখানে এআই দিতে পারবে, যেমন এটা এখানে কিন্তু নো জেনারেটিভ এআই অ্যালাউড কথাটা বলা নাই। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি চাইলে কিন্তু এখানে এআই দিয়ে ডিজাইন করেও এখানে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এটাকে বলে দিতে হবে যে কিভাবে আমি এটাই আমি কোন এআই দিয়ে জেনারেট করছি। তো সেই ক্ষেত্রে এটা কি হবে যে আমি আপনাদের দেখাই দেবো কিভাবে সবকিছু ইউজ করতে হয়, বাট এটা হচ্ছে সিস্টেম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এটা একটু এক্সক্লুসিভ টাইপ, এক্সক্লুসিভ সাইট আর কি, ফলে দেখা যাচ্ছে সবাই এখানে অ্যাকাউন্ট পাবেন না, বাট যারা পাবেন বা যারা এটা প্রপারলি ফলো করবেন আমি যেটা দেখাবো তারা ইনশাল্লাহ অ্যাকাউন্ট পেয়ে যাবেন। অ্যাকাউন্ট পাওয়ার পর আপনি শুধুমাত্র এইখানেও সময় দেন, এখানেও খুব ভালো মানের বড় বড় কন্টেস্টগুলো সব এইখানে পোস্ট হয়।
তো আশা করি বুঝতে পারছেন যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো নিয়ে মূলত আমাদের যতটুকু জানার ছিল সেটা হচ্ছে এরকম যে আপওয়ার্ক এবং ফাইবার মোটামুটি সেম ওয়েতে কাজ করে। সেটা হচ্ছে যে এখানে জবও পোস্ট হয়, আবার আমরা এখানে চাইলে গিগও করতে পারি। তো গিগ যখন আমরা তৈরি করব তখন কি হবে, ক্লায়েন্ট গিগে অর্ডার করতে পারবে, অথবা আমরা যখন কোনো জবে অ্যাপ্লাই করব ক্লায়েন্ট আমাদেরকে সেই জবের জন্য হায়ার করতে পারবে। অন্যদিকে ফ্রিল্যান্সার ডট কম এবং নর্মালি আপনার এই যে নাইনটি নাইন ডিজাইন, এই দুইটা কাজ করে একটু অন্য হবে। সেটা হচ্ছে এইখানে আমরা নর্মালি কন্টেস্টে অংশগ্রহণ করতে পারি। তো কন্টেস্টে অংশগ্রহণ করলে কি হয় যে কন্টেস্টটা আসলে এরকম জব বা গিগের মতো না, এখানে আপনি যেমন অংশ নিচ্ছেন আপনার মতো আরও অনেক ডিজাইনার বা আরও অনেক অনেক ডিজাইনার এখানে অংশ নিচ্ছে, সেক্ষেত্রে যে উইন হবে সে এই প্রাইজ মানিটা পাবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। এর বাইরে আরও কিছু মার্কেট প্লেস আছে, যেমন হচ্ছে গুরু ডট কম আছে মোটামুটি ভালো, পিপল পার আওয়ারটা ভালো। এগুলো নিয়ে আপনারা চাইলে একটু রিসার্চ করতে পারেন যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, বাট কাজ করার অপশন সবগুলোতে মোটামুটি সেম। গুরু ডট কম এবং পিপল পার আওয়ার দুইটাই সেমভাবে কাজ করে ফাইবার এবং আপওয়ার্কের মতো। এখানেও জব পোস্ট হয়, এখানে আপনি চাইলে প্রজেক্ট তৈরি করতে পারেন। তো আশা করতেছি মার্কেট প্লেস নিয়ে বিষয়টা মোটামুটি ক্লিয়ার আপনাদের কাছে। এখন আমরা পরবর্তী ধাপে জানবো মোটামুটি এগুলো সব হচ্ছে অ্যাক্টিভ মার্কেট প্লেস ছিল, এর পরবর্তীতে আমরা জানবো হচ্ছে প্যাসিভ মার্কেট প্লেসগুলো সম্পর্কে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।